নতুন করে ডামাডোল পরিস্থিতি বাংলাদেশে। পরিস্থিতি যেন ক্রমশই খারাপের দিকে এগোচ্ছে। আর এরই মধ্যে বাংলাদেশে সেনার অতি সক্রিয়তা নিয়ে ক্রমেই বাড়ছে দ্বন্দ্ব। 23শে মার্চ রাত থেকেই শুরু হয়ে যায় সেনাবাহিনীর বৈঠক। তারপর ফের বাংলাদেশে নামল সেনা। তারই মধ্যে বিমানে চড়ে বুধবার দুপুরে চীনে পাড়ি দিচ্ছেন ইউনূস, যা নিয়ে তৈরি হয়েছে জল্পনা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু তার আগে হঠাৎ করে কেন চীনে তড়িঘড়ি দৌড়ানোর সিদ্ধান্ত নিলেন তিনি, উঠছে প্রশ্ন। তাহলে কি চীনের সঙ্গে ভিতরে ভিতরে কোনো বড়সড় আতাত বাঁধছে বাংলাদেশ? তা না হলে এমন কি প্রয়োজন পড়ল যে সেখানে উড়ে যেতে হচ্ছে ইউনূসকে? ইউনূসের যাওয়ার আগেই দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের রাস্তায় সেনাদের লাগাতার টহল দিতে দেখা যাচ্ছে। সম্প্রতি শ্রমভবনের সামনেও সেনা মোতায়েন করা হয়েছে। আপনাদের দেখাবো সেই ভিডিও। এমন কি হলো যে কারণে বাংলাদেশে সেনা মোতায়েন করতে হলো? তাহলে কি নতুন করে কোনো বিপদ আসতে চলেছে? প্রসঙ্গত, বাংলাদেশের সাংবাদিক সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে রবিবার 23শে মার্চ রাত 12টার সময়। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরের কমান্ড সেন্টারে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল waker uz zaman এই বৈঠকে সভাপতিত্ব করেন। ছিলেন 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 8 জন মেজর জেনারেল এবং বহু ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের ব্রিগেডিয়াররা। এই মিটিং চলে প্রায় ঘন্টা দেড়েক। এই মিটিংয়ের পর জেনারেল waker uz zaman তিনি বাংলাদেশের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন। সেখানে মিটিং চলে প্রায় 45 মিনিট। তারপর দেখা যায় সাভার ডিভিশন, যেটা চট্টগ্রামের দিকে থাকে, তা ঢাকার দিকে রাত 2টো নাগাদ প্রস্থান করে এবং প্রায় 3টে থেকে 3:30 সময় পর্বে বিভিন্ন পদাতিক ফোর্স, বিভিন্ন ক্যারিয়ার ভেহিকল ঢাকায় ঢুকতে দেখা গিয়েছে। প্রায় 3টে ডিভিশনের 3টি ব্রিগেড তারা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অপারেশনের জন্য নিয়োগ করা হয়।
24 তারিখ সকালে সেনা অধ্যক্ষ বিভিন্ন ডিভিশনের অফিসারকে ঢাকায় ডাকেন আলোচনার জন্য। বাংলাদেশের সাংবাদিক সূত্রে আরও জানা যাচ্ছে, রাতের বৈঠকে 5 জন লেফটেন্যান্ট জেনারেল এবং কয়েকজন জেনারেল অফিসার কমান্ডিং সরাসরি উপস্থিত ছিলেন, বাকিরা যোগ দেন ভার্চুয়ালি। এছাড়াও সেনাবাহিনীর সদর দফতরের সকল পরিচালক, ব্রিগেড কমান্ডার এবং ঢাকা জেলার বাইরে থেকে সপ্তম এবং নবম, 55তম, 66তম ডিভিশনের যারা জিওসিরা রয়েছেন তারা বৈঠকে সরাসরি অংশ নেন। সেনাবাহিনীর প্রধান সংশ্লিষ্ট কমান্ডারদের সঙ্গে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। যে বিষয়টা জানা যাচ্ছে যে এইভাবে হঠাৎ করে সেনা নামায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। এই ধরনের যে বিষয়টা সামনে এসেছে তাতে অনেকেই প্রশ্ন করছেন যে হঠাৎ কি হলো যার জন্য এত সেনা নামাতে হলো। অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি এবং এবি পার্টির নেতৃত্ববৃন্দ সেনাবাহিনীর রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপের অভিযোগে সেখানে অভিযোগ করার পর সেই সম্পর্কে আলোচনা করা হয়। এই ধরনের যে প্রচারণা মোকাবিলা এবং সেনাবাহিনীর ভূমিকা কি হবে তাকে সংজ্ঞায়িত করা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। একই সঙ্গে আসন্ন জাতীয় নির্বাচন এবং সম্ভাব্য জরুরি অবস্থা জারির বিষয়েও মতামত গ্রহণ করা হয়। বৈঠকের শেষে এই পুরো বিষয়টা নিয়ে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্র নিশ্চিত করছে যে আন্তর্জাতিক অংশীদাররা বাংলাদেশের শান্তি ও শৃঙ্খলা পুনরুদ্ধার, জাতীয় নির্বাচনের অনুকূল পরিবেশ সৃষ্টি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে কিন্তু রীতিমতন সবুজ সংকেত দিয়েছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু রাজনৈতিক কার্যক্রম, সমাবেশ ও সভা সাময়িকভাবে স্থগিত করা হতে পারে। এই বৈঠকে উপস্থিত ছিলেন Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim, Commandant National Defence College Lieutenant General Mohammad Shahinul Haque সহ আরও অনেকে।
আর এই পরিস্থিতিতেই নতুন করে বাংলাদেশের ডামাডোল, পরিস্থিতি খারাপের দিকে এগোচ্ছে। তারই মধ্যে বাংলাদেশের সেনার অতি সক্রিয়তা নিয়ে ক্রমেই ধন্দ বাড়ছে। 23শে মার্চ রাতে একটি বৈঠক হয় সেনাবাহিনীর, তারপর বাংলাদেশের সেনা নামে। তারই মধ্যে বিমানে চড়ে বুধবার দুপুরে চীনে পাড়ি দিচ্ছেন ইউনূস, যা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীন সফরকে নিয়ে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। তবে জানা যাচ্ছে যে এর আগে নাকি তিনি ভারত সফর করতে চেয়েছিলেন, কিন্তু তার আগে হঠাৎ করে কেন তড়িঘড়ি তিনি চীনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন সেই নিয়েই প্রশ্ন উঠছে। তাহলে কি চীনের সঙ্গে ভিতরে ভিতরে কোনো বড় আতাত করছে বাংলাদেশ? তা না হলে এমন কি প্রয়োজন হয়ে পড়লো যে সেখানে দেশের পরিস্থিতি উত্তপ্ত থাকা সত্ত্বেও ইউনূসকে চীনে যেতে হচ্ছে? ইউনূসের এই চীনে যাওয়ার আগে কিন্তু পরিস্থিতি যথেষ্টই উদ্বেগের। বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের রাস্তায় লাগাতার টহল দিতে দেখা যাচ্ছে সেনাবাহিনীকে। সম্প্রতি শ্রম ভবনের সামনে সেনা মোতায়েন করা হয়। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।